হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর জীবনবিজ্ঞান তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া 3.1 উদ্ভিদ শারীরবিদ্যা 3.1.1 সালোক সংশ্লেষ। তো তার আগে তোমরা যারা এই চ্যানেলের প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই অধ্যায়ের আমরা আস্তে আস্তে সমস্ত পার্টে আমরা আলোচনা করব। আজকে প্রথম পার্টে সালোক সংশ্লেষ, এর পরবর্তীতে আমরা পুষ্টি, বাষ্পমোচন, শোষণ এগুলো আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস কী? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এর সংকেত CO2। 2, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কী গ্রহণ করে? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এবং যদি প্রশ্ন আসে যে কি ত্যাগ করে, তখন উত্তর হবে অক্সিজেন। তারপরে 3, আলোক দশায় জলের অণু ভেঙে যাওয়ার ঘটনাকে কি বলে? এটা জনের হবে না, জলের হবে। উত্তর হচ্ছে ফটোলাইসিস। 4, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী প্রধান অঙ্গ কী? উত্তর হচ্ছে পাতা। 6, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম। 6, গ্লুকোজের প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে CHO। তারপরে 7, পাতায় কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? উত্তর হচ্ছে মেসোফিল কলায়। 9, কেলভিন চক্র কোথায়, কোন স্থানে, সরি, কেলভিন চক্র ঘটে কোন স্থানে? উত্তর হচ্ছে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে। 10, কোন সময়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পূর্ণ হয়? উত্তর হচ্ছে দিনে। তারপরে 11, অন্ধকার দশায় কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে গ্লুকোজ। 12, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগ কি? উত্তর হচ্ছে PGA, এর পুরো নাম ফসফোগ্লিসারিক অ্যাসিড। 13, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? উত্তর হচ্ছে জল। তারপর 14, আলোক দশা ঘটে ক্লোরোপ্লাস্টের কোথায়? উত্তর হচ্ছে গ্রানা। 15, আলোক দশায় কী কী উৎপন্ন হয়? উত্তর হচ্ছে O2 মানে অক্সিজেন, ATP অর্থাৎ অ্যাডেনোসিন ট্রাইফসফেট, NADPH। তারপরে 16, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? উত্তর হচ্ছে ইউগ্লিনা ক্রাইসেমিবা। 17, কোন কোষে সালোক সংশ্লেষ সংঘটিত হয়? উত্তর হচ্ছে ক্লোরোফিল সম্মিলিত সকল সজীব কোষে। 18, অন্ধকার দশায় CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের কী ঘটে? উত্তর হচ্ছে বিজারণ ঘটে। 19, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগ কোনটি? উত্তর হচ্ছে PGA অর্থাৎ ফসফোগ্লিসারিক অ্যাসিড।
20, সালোক সংশ্লেষ কী মূলক প্রক্রিয়া? উত্তর হচ্ছে উপচিতিমূলক প্রক্রিয়া। 21, কাকে এনার্জি কারেন্সি বলে? উত্তর হচ্ছে এটিপি। তারপরে 22, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদের সঞ্চয় অঙ্গে কী রূপে খাদ্য জমা হয়? উত্তর হচ্ছে শর্করা। 23, সালোক সংশ্লেষে উপজাত বস্তুরূপে কী উৎপন্ন হয়? উত্তর অক্সিজেন। 24, কোন উদ্ভিদ দেহে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়? উত্তর হচ্ছে ক্লোরেল্লা। 25, কোন প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হচ্ছে সালোক সংশ্লেষ। 26, সালোক সংশ্লেষ শব্দটি প্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী? উত্তর হচ্ছে বার্নেস। সালটা হচ্ছে 1893 খ্রিস্টাব্দে। তারপরে 27, সালোক সংশ্লেষ একটি কী জাতীয় প্রক্রিয়া? উত্তর আলোক রাসায়নিক বিক্রিয়া। 28, এক অণু কার্বন ডাই অক্সাইডকে সালোক সংশ্লেষে জল আকারে পরিবর্তিত করতে, সরি এটা যত হবে না, কত কোয়ান্টাটা শক্তি প্রয়োজন? উত্তর হচ্ছে 10 কোয়ান্টা। 29, সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ দশা, এর আরেক নাম হচ্ছে অন্ধকার দশা, কোন অংশে বিক্রিয়া ঘটে? উত্তর হচ্ছে স্ট্রোমাতে। একটা জিনিস মনে রাখবে, আলোক দশা ঘটে গ্রানাতে এবং অন্ধকার দশা ঘটে স্ট্রোমাতে। 30, সালোক সংশ্লেষ ঘটে কোন অঙ্গে? উত্তর হচ্ছে সবুজ অঙ্গে। 31, সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? উত্তর হচ্ছে ক্লোরোপ্লাস্ট। 32, ক্লোরোফিল গঠনে ব্যবহৃত মৌল কি? উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম, এর সংকেত এমজি। 33, সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে যে কোনো ধরনের শক্তি সমৃদ্ধ থাকে? উত্তর হচ্ছে স্থিতিশক্তি। 34, অঙ্গারাত্মীকরণের শক্তির উৎস কি? উত্তর হচ্ছে এটিপি অর্থাৎ অ্যাডেনোসিন ট্রাইফসফেট। 35, ক্লোরোফিল উপাদান কি কি? উত্তর হচ্ছে CHONMG। তারপরে 36, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ নির্ণয়কারীদের মধ্যে একজন হলেন? উত্তর হচ্ছেন কেলভিন। 37, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন উপজাত দ্রব্য কী? উত্তর হচ্ছে অক্সিজেন O2। 38, সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রোক্সিল আয়ন হাইড্রোক্সিল মূলকে পরিণত হয় কি ত্যাগ করে? উত্তর হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে। 40, পরাশ্রয়ী উদ্ভিদ কোথা থেকে জলীয় বাষ্প গ্রহণ করে? উত্তর হচ্ছে বায়ু। তারপরে 41, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কী জাতীয় খাদ্য উৎপন্ন হয়? উত্তর হচ্ছে শর্করা। 43, কাকে হিল বিকারক বলে? উত্তর NADP অর্থাৎ নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাই নিউক্লিওটাইড।
তারপরে 44, পৃথিবীতে সকল শক্তির উৎস কী? উত্তর হচ্ছে সৌরশক্তি। 45, সালোক সংশ্লেষের কোন দশা সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোপ্লাস্টের অঞ্চলে ঘটে? উত্তর হচ্ছে আলোক দশা। 46, উদ্ভিদের কোন অংশে ক্লোরোফিল আলোক শক্তি শোষণ করে? উত্তর হচ্ছে সবুজ। 47, উদ্ভিদ প্রধানত বায়ুমণ্ডল থেকে কার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড শোষণ করে? উত্তর হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে। তারপরে 48, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য কত অণু জলের প্রয়োজন হয়? উত্তর হচ্ছে 12। তারপরে স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে জলের প্রধান উৎস কী? উত্তর মাটিতে সঞ্চিত কৌশিক জল। 50, স্থলজ উদ্ভিদ কি দিয়ে মাটি থেকে জল শোষণ করে? উত্তর হচ্ছে মূল রোম। 51, উদ্ভিদের সবুজ কোষের মধ্যে ক্লোরোপ্লাস্টের কোন দানার ভিতরে ক্লোরোফিল থাকে? উত্তর হচ্ছে কোয়ান্টাজোম। 52, পরাশ্রয়ী উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প শোষণ করে কি দিয়ে? উত্তর হচ্ছে বায়বমূলের আবরণ বা ভেলামেন দিয়ে। 53, ক্লোরোফিল সূর্যালোকের অদৃশ্য কোন কণা শোষণ করে সক্রিয় হয়? উত্তর হচ্ছে ফোটন কণা বা কোয়ান্টাম। তারপরে 54, সালোক সংশ্লেষের আলোক রাসায়নিক বিক্রিয়া পরিচালনার জন্য কত ক্লোরোফিল অণুর প্রয়োজন? উত্তর হচ্ছে 400। তারপরে 55, পাতার ঊর্ধ্বত্বক বা নিম্নত্বকের মধ্যে অবস্থিত ক্লোরোফিলযুক্ত কলাকে কি বলে? উত্তর হচ্ছে মেসোফিল কলা। 56, উদ্ভিদের খাদ্যের উৎস কি? উত্তর হচ্ছে সালোক সংশ্লেষ। 57, বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা কত বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষের পরিমাণ বৃদ্ধি পায়? উত্তর হচ্ছে 001। তারপরে 58, আলোর কি বেশি হলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে? উত্তর হচ্ছে তীব্রতা। 59, সাধারণত 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সালোক সংশ্লেষের হার কী হয়? উত্তর হচ্ছে বেড়ে যায়। 61, উদ্ভিদের মূল, ভূমি নিম্নস্থ কাণ্ড ইত্যাদিতে গ্লুকোজ কী রূপে সঞ্চিত থাকে? উত্তর হচ্ছে শ্বেতসার। 62, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় গ্লুকোজ উৎপাদিত হয়, এটি প্রথম কে লক্ষ্য করে? উত্তর হচ্ছে ব্ল্যাকম্যান। 63, অঙ্গার অর্থাৎ কার্বন আত্তীকরণের জন্য প্রয়োজনীয় পদার্থ কী? উত্তর হচ্ছে RUBP অর্থাৎ রাইবিউলোজ বিসফসফেট ও CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড।
তারপরে 64, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় 1 গ্রাম অণু গ্লুকোজে যে পরিমাণ শক্তি স্থিতি শক্তিরূপে আবদ্ধ হয় তার পরিমাণ কত? উত্তর 686 কিলো ক্যালোরি। 65, ক্লোরোফিলের বর্ণ কি? উত্তর হচ্ছে নীলাভ সবুজ। 66, পাতার সবুজ অংশে আপতিত সূর্যালোকের যত শতাংশ শোষিত হয় তার পরিমাণ কত? উত্তর হচ্ছে 83%। 87, এক অণু এটিপির মধ্যে শক্তি জমা থাকে মোটামুটি কত কিলো ক্যালোরি? উত্তর হচ্ছে 73 কিলো ক্যালোরি। 68, সালোক সংশ্লেষের বিক্রিয়াকালে কোন উপাদানটি বিজারিত হয়? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 69, সালোক সংশ্লেষকারী একক কাকে বলে? উত্তর হচ্ছে কোয়ান্টাজোমকে। 70, সালোক সংশ্লেষ কী জাতীয় বিপাক? উত্তর হচ্ছে উপচিতি বিপাক। 71, কয়েকটি জীবের উদাহরণ দাও যারা সালোক সংশ্লেষে অক্ষম। উত্তর প্রাণী, মৃতজীবী উদ্ভিদ, ছত্রাক, মনোট্রোপা, পরজীবী উদ্ভিদ, স্বর্ণলতা। 72, সবুজ উদ্ভিদ ছাড়া সালোক সংশ্লেষে সক্ষম কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর হচ্ছে স্বভোজী ব্যাকটেরিয়া, ক্লোরোবিয়াম, ইউগ্লিনা ও ক্রাইসেমিবা নামক প্রাণী। 73, গ্লুকোজের উপাদানগুলো কি কি? উত্তর হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। তারপরে সালোক সংশ্লেষকারী কী প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায়। 75, সূর্যালোকের সালোক সংশ্লেষ সংঘটিত হওয়ার জন্য কত আলোক তরঙ্গের প্রয়োজন? উত্তর হচ্ছে 400 থেকে 700 এনএম আলোক তরঙ্গের। 76, কেবলমাত্র কাণ্ডে সালোক সংশ্লেষ ঘটে এরূপ দুটি উদ্ভিদের নাম। উত্তর হচ্ছে ফণিমনসা এবং বাঁশবরণ। 77, কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ বেশি হয়? উত্তর হচ্ছে লাল ও বেগুনি। তারপরে 78, সালোক সংশ্লেষে সক্ষম একটি এককোষী উদ্ভিদের নাম কি? উত্তর হচ্ছে ক্লোরেলা নামক এককোষী শ্যাওলা। 79, ক্লোরোফিল কিসে দ্রবণীয়? উত্তর পেট্রোলিয়াম, ইথার, অ্যালকোহল ও ক্লোরোফর্ম। 80, উদ্ভিদ হওয়া সত্ত্বেও সালোক সংশ্লেষ করতে পারে না এমন কিছু উদ্ভিদের নাম। স্বর্ণলতা এবং সকল ছত্রাক। 85, হিল বিক্রিয়াকে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে রবিন হিল। 86, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন জাতীয় যৌগ কোনটি? উত্তর হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড। 87, সালোক সংশ্লেষে বিপরীত জৈবিক প্রক্রিয়াটি কী? উত্তর হচ্ছে শোষণ।
88, ফোটন কি? সূর্যালোকের যে তেজময় বা শক্তিময় কণা ক্লোরোফিলকে উত্তেজিত করে তাকে ফোটন বলে। 89, সালোক সংশ্লেষে সাহায্যকারী দুটি কো এনজাইমের নাম কি? উত্তর হচ্ছে এনএডিপি, এডিপি, এটা সরি, এটা কিন্তু আই হবে না। তারপরে মুখ্যত কোন মৌলিক উপাদানের অভাবে ক্লোরোফিল বিনষ্ট হয়? উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম বা নাইট্রোজেনের অভাবে। 91, সালোক সংশ্লেষের সময় গাছ বায়ুর কোন গ্যাসটি গ্রহণ করে? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 94, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন পদার্থটি জারিত হয়? উত্তর হচ্ছে জল, জলের সংকেত H2O। 95, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন পদার্থটি বিজারিত হয়? উত্তর হচ্ছে CH2। 96, সালোক সংশ্লেষে প্রয়োজনীয় কাঁচামালগুলো কী কী? উত্তর জল, কার্বন ডাইঅক্সাইড ও সূর্যালোক। 97, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রধান গ্যাসীয় উপাদান কি? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তারপরে এনএডিপি এর পুরো নাম কি? উত্তর হচ্ছে nicotinamide adenine dinucleotide phosphate. 82, NADPH কি? বিজারিত নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাই নিউক্লিওটাইড ফসফেট। তারপরে 84, ও সরি, এখানে একটু নাম্বারিংটা ভুল হয়ে গেছে, যাই হোক প্রশ্নগুলো তোমাদের মনে করলে হয়ে যাবে। তারপরে প্রশ্ন, RUDP এর পুরো নাম কি? উত্তর হচ্ছে রিবিউলোস ডাইফসফেট। তারপরে দুইয়ের পাতাকে গাছের রান্নাঘর বলে কেন? উদ্ভিদের সবুজ পাতায় মেসোফিল কলার কোষে খাদ্য উৎপন্ন হওয়ায় পাতাকে গাছের রান্নাঘর বলে। 2, ফটোলাইসিস কাকে বলে? উত্তর, সূর্যালোকের উপস্থিতিতে সক্রিয় ক্লোরোফিল কর্তৃক জলের হাইড্রোজেন ও হাইড্রোক্সিল আয়নের বিশিষ্ট হওয়ার পদ্ধতিকে ফটোলাইসিস বলে। 3, ব্ল্যাকম্যান বিক্রিয়া কাকে বলে? উত্তর, বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াটি প্রথম পর্যবেক্ষণ করেন বলে সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াকে ব্ল্যাকম্যান বিক্রিয়া বলে। তারপরে ফটোফসফোরাইলেশন কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে ইলেকট্রন থেকে নির্গত শক্তির সহায়তায় এডিপি অজৈব ফসফেটের সহযোগিতায় উচ্চশক্তি সম্পন্ন এটিপিতে পরিণত হয় তাকে ফটোফসফোরাইলেশন বলে। 5, কেলভিন চক্র কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় রাইবিউলোজ বিস ফসফেট, ফসফোগ্লিসারিক অ্যাসিড, ফসফোগ্লিসারালডিহাইড যৌগ মাধ্যমে পুনরায় রাইবিউলোজ বিস ফসফেট গঠন করে তাকে বিজ্ঞানী কেলভিনের নাম অনুসারে কেলভিন চক্র বলে।
6, এটিপিকে এনার্জি কারেন্সি বলে কেন? উত্তর, এটিপি এর মধ্যে শক্তির সঞ্চিত থাকে যা বিভিন্ন জীবকোষে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, তাই এটিপিকে এনার্জি কারেন্সি বলে। তারপরে 7, হিল বিক্রিয়া কাকে বলে? উত্তর, সূর্যালোকের উপস্থিতিতে জলের আয়নীকরণের মাধ্যমে জল ও অক্সিজেন উৎপাদনের সামগ্রিক প্রক্রিয়াকে হিল বিক্রিয়া বলে। 8, ক্লোরোসিস কাকে বলে? উত্তর, ম্যাগনেসিয়াম, লৌহ, নাইট্রোজেন প্রকৃতি মৌলের কোনো একটির অভাবে ক্লোরোফিল বিনষ্ট হয়, ফলে গাছের পাতা হলদে হয়, একে ক্লোরোসিস বলে। 9, বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম লক্ষ্য করেন সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় দুটি দশা সম্পূর্ণ হয়, আলোক দশা এবং অন্ধকার দশা। তো আজকের ভিডিও এখানেই শেষ। এর পরবর্তীতে আমরা নিয়ে আসব পুষ্টি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী পুষ্টি সাব ইউনিট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।